এক গ্রামে ছিল এক বোকা বউ, নাম ছিল ফুলমতি। সে যাই করত, সবকিছুতেই একটু বেশি বোকামি করে ফেলত। একদিন তার স্বামী বাজার থেকে 1 কেজি মাংস কিনে আনল। বলল, শোনো, ভালো করে রান্না করো, যেন সুস্বাদু হয়। বোকা বউ ভাবল, মাংস নরম ও মজাদার করতে হলে বেশি বেশি নুন আর লবণ দিতে হবে। সে হাঁড়িতে এক থালা লবণ দিল, দুই থালা মরিচ দিল আর মাংসের সঙ্গে এক বালতি পানি দিল। রান্না শেষ হলে সে খেতে বসল। কিন্তু এক চামচ মুখে দিতেই ঝালনোনায় তার চোখ মুখ লাল হয়ে গেল। স্বামী আসার আগেই সে ভয়ে সব মাংস কুকুরকে খেতে দিল। স্বামী ফিরে এসে জিজ্ঞেস করল, মাংস কই? ফুলমতি বলল, আমি মাংস রান্না করেছিলাম, কিন্তু খেতে বসলাম আর তখনই এক বিশাল কাক এসে সব তুলে নিয়ে গেল। স্বামী অবাক হয়ে বলল, কাক কখনো মাংস নিয়ে যায়? ফুলমতি মাথা চুলকে বলল, আমি তো নিজেই বুঝতে পারলাম না কাক কবে এত বড় হলো। এমনই ছিল বোকা বউয়ের কাণ্ড।